ছোট্ট একটা শব্দ would. আজকের ভিডিওতে জেনে নিন এই ছোট্ট would শব্দটার সাতটা পাওয়ারফুল ব্যবহার। নাম্বার ওয়ান, polite request করতে would ব্যবহার করা হয়। এক্ষেত্রে সেন্টেন্সের প্রথমে would বসাতে হবে। যেহেতু কিছুটা সে কোশ্চেনের সুরে এই কথাটি বলা হয়, তাই সেন্টেন্সের শেষে জিজ্ঞাসা চিহ্ন বসাতে হবে। যেমন, Would you please help me? Would you please help me? আপনি কি আমাকে একটু সাহায্য করবেন? Would you like some tea? Would you like some tea? আপনি কি একটু চা নেবেন? Would you give me a moment? Would you give me a moment? আপনি কি একটু সময় দেবেন? নাম্বার টু, would ব্যবহার করা হয় অতীতের অভ্যাস বোঝাতে। যেমন, When I was a child I would play in rain every day. When I was a child I would play in rain every day. ছোটোবেলায় আমি রোজ বৃষ্টিতে খেলতাম। বৃষ্টিতে খেলার অভ্যাসটা অতীতকালের অভ্যাস, তাই এখানে would ব্যবহার করা হয়েছে। অতীতে কোনো কাজ করার ফলে বা না করার ফলে বর্তমান রেজাল্ট নিয়ে যদি আক্ষেপ হয় মনে, তখন সেই আক্ষেপ প্রকাশ করতে would ব্যবহার করা হয়। I would have helped you if I had known. আমি জানলে তোমাকে অবশ্যই সাহায্য করতাম, মানে আমি জানতাম না তাই তোমাকে আমি সাহায্য করতে পারিনি, এটা আমার মনের আক্ষেপ। I would have done if you had told me. তুমি যদি আমাকে বলতে তাহলে আমি কাজটা করতাম, মানে তুমি আমাকে বলনি তাই কাজটা আমি করতে পারিনি, এটা আমার মনের একটা আক্ষেপ। নাম্বার থ্রি, would ব্যবহার করা হয় কল্পনার জগতে, যদি এমন হতো তাহলে এরকম হতো। যেমন, If I had million rupees I would travel the world. যদি আমার দশ লাখ টাকা থাকতো তাহলে আমি দুনিয়া ঘুরে আসতাম। তুই পড়লে তোর রেজাল্ট ভালো হতো। You would have done well if you had studied. If you had studied, যদি তুমি পড়াশোনা করতে ভালো তাহলে ভালো রেজাল্ট করতে। এগুলো এক প্রকার conditional sentence. Number five, would কখনো কখনো পাস্ট থেকে ফিউচারের প্ল্যান বা সম্ভাবনা প্রকাশ করতেও ব্যবহার করা হয়। He said he would call me. সে বলেছিল সে আমাকে ফোন করবে। I thought it would rain. আমি ভেবেছিলাম বৃষ্টি হবে। এখানে would future but from the past perfect. Number six, উডকে ব্যবহার করা হয় কাউকে স্নেহপূর্ণ পরামর্শ দিতে। যেমন, I would suggest you take some rest. আমার মতে তোমার একটু বিশ্রাম নেওয়াই ভালো, মানে তুমি একটু বিশ্রাম নাও, এটা একটা পরামর্শ। I would do not I would not do that if I were you. তোর জায়গায় আমি হলে আমি এটা করতাম না, মানে তুমি এটা পরোক্ষভাবে বলতে চাইছি যে তুমি এটা করছো, এটা তোমার পক্ষে ভালো হবে না বা ঠিক হবে না, আমি হলে এটা করতাম না, পরোক্ষভাবে একটা পরামর্শ দেওয়া হচ্ছে। নাম্বার সেভেন হচ্ছে would rather, বরং এই অর্থে বা কিছুটা পছন্দ অপছন্দ বোঝাতে। যেমন, I would rather stay home than go out. বাইরে যাওয়ার চেয়ে আমি বরং বাসায় থাকতে বা ঘরে থাকতেই পছন্দ করি।
Let us go to the party. চলো একটা পার্টিতে যাই। না, I would rather sleep. না, আমি বরং ঘুমিয়ে থাকবো। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম উডের সাতটি পাওয়ারফুল ব্যবহার। উডকে আমরা ব্যবহার করতে পারি polite request করতে, অতীতের অভ্যাস বোঝাতে, অতীত কাজের আক্ষেপ প্রকাশ করতে, ইমাজিনারি সিচুয়েশন বা কল্পনা প্রকাশ করতে, পাস্ট থেকে ফিউচারের প্ল্যান বোঝাতে, স্নেহপূর্ণ পরামর্শ দিতে, কিছু অপছন্দ ও পছন্দের কথা বলতেও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর TukTak English চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ইংলিশ জ্ঞান এই ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।